রাজ্যের প্রতিটি প্রান্তে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকার। সেই লক্ষ্যকে সামনে রেখে দু হাজার তেইশ সালের দোসরা আগস্ট ধলাই জেলা হাসপাতালে পথ চলা শুরু হয় কার্ডিয়াক কেয়ার ইউনিটের। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এই কার্ডিয়াক কেয়ার ইউনিটের পথ চলা শুরু হয়। এই কার্ডিয়াক কেয়ার ইউনিট চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ধলাই জেলা হাসপাতালে এই ইউনিট মোট তিনশো ছিয়ানব্বই জন রোগীর চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছেন। শনিবার ধলাই জেলা হাসপাতালে এক সাক্ষাৎকারে এমনটা জানান হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর বিধান ভৌমিক। তিনি আরও জানান, মূলত হৃদরোগে আক্রান্ত রোগীদের এই কার্ডিয়াক কেয়ার ইউনিট থেকে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ধলাই জেলা হাসপাতালে এই কার্ডিয়াক কেয়ার ইউনিট চালু করা হয়েছে, বলা যেতে পারে তার সঠিক বাস্তবায়ন হয়েছে।
আমার মনে হয় এই ধলাই ডিস্ট্রিক্টের যে আমরা আছি, যে মানুষ আছে যাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি প্রতিনিয়ত, তারা খুবই বেনিফিটেড হয়েছেন। কারণ এতগুলো রুগী যেগুলাকে এক ঘন্টার মধ্যে বা আরও কম সময়ের মধ্যে চিকিৎসা দিতে হয়, সেগুলো যদি আগরতলা যেত হয়তো বা ফিফটি পার্সেন্ট বা তারও বেশি মারা যেত। কিন্তু আমাদের যে রেকর্ড তাতে বলে শুধুমাত্র আমরা দুইজন রুগী হারিয়েছি এই পর্যন্ত।